আপনার বয়স কত?
আমার বয়স দুইয়ে কম 100।
২ বছর কম ১০০, অর্থাৎ ৯৮ বছর ওনার। এই ৯৮ বছর বয়সে উনি দোকান করে খাইতেছে, উনি একা একা জীবন যাপন করতেছে। এই দোকান করে আপনার প্রতিদিন কেমনে কি বেচা কেনা হয়? কত কেমন কি বেচা কেনা হয়?
বেচা কিনি 200, 300, 250 এইভাবে বেশি।
এরকম কি বেচা কেনা হয় না লাভ থাকে এরকম?
না, বেচা কিনি এই হেন।
বেচা কিনে এই পর্যন্ত, এর মধ্যে লাভ হয় কেমন?
লাভ ধরুন যে 40-50 হয়, ওই দেখাই।
আপনি একাই থাকেন?
একাই থাকি।
রান্না বাড়া করে কি, খাওয়া দাওয়া করে কি?
আমি কি রান্ধি আনছি কিছু করি।
দেখার মতো কেউ নাই দুনিয়াতে। দেখলাম যে দেখি ওনার দোকানটা অনেক ছোট। তো ওনার সাথে কথা বলতে এসে দেখি যে ওনার ভিতরে আসলে মানে অনেক দুঃখ, অনেক একটা পাহাড় নিয়ে উনি আসলে বাইচা আছে। ওনার নাই বলতে দুনিয়াতে কেউই নাই। আর ওনার একটা ছেলে আছে, তা ওনাকে দেখে না। রাতে কি এখানে দোকানে থাকেন না বাসায় যান?
রাত্রে এই দোকানেই থাকি।